আসসালামু আলাইকুম। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের আপনাদের অফিস সহায়ক পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি নিয়ে আসলাম। তো এখন আমি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্ন পড়ব, যেখান থেকে আপনারা হুবহু পনেরোটার উপরে কমন পেয়ে যাবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের এখানে কিন্তু সবগুলো আপডেট প্রশ্ন পাবেন। আপনারা যারা চাচ্ছেন আমাদের এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন, তারা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার এই চূড়ান্ত সাজেশনটি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। তো এখানে আমরা আমাদের এই সাজেশনে যে প্রশ্নগুলো থাকবে, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে যে প্রশ্নগুলো আপডেট এই পদ অনুযায়ী ওগুলো সবগুলো আমাদের এই সাজেশনে পেয়ে যাবেন। তো আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া থাকবে যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই সাজেশনটা পড়লে এখানে টিকা কোনো ব্যাপারই না। আপনি শুধু এখানে না, সকল সরকারি চাকরির অফিস সহায়কের লিখিত পরীক্ষায় টিকতে পারবেন এই সাজেশনটি পড়লে। এটা এখানে যতগুলো প্রশ্ন দেখতেছেন এগুলো সবগুলো অফিস সহায়ক পরীক্ষায় আসা প্রশ্ন, বারবারই আসা যে প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলো সবগুলো আমাদের এই সাজেশনে আছে। তো আসুন আমরা আস্তে আস্তে কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যেগুলো থেকে আপনার শতভাগ কমন পাবেন। এই প্রশ্নটা দেখেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে বাতুয়া গ্রাম, হাটহাজারী উপজেলা, চট্টগ্রাম। তারপর প্রশ্নটি দেখুন, কবি কাজী নজরুল ইসলাম লিচু চোর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? তো এটা সঠিক অ্যান্সার হবে জিঙ্গে ফুল। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা পড়ে যাবেন, ওগুলা আপনারা অবশ্যই দেখবেন। যেমন বানান ভুল থাকলে শুদ্ধ করে লিখুন। তো এটা সোমেশ সেনের সঠিক বানান, দন্তা স ম দীর্ঘিকা স দীর্ঘিকা দন্তান্ন সোমেশ সেন। তারপর এখানে আরো কয়েকটা বানান দেওয়া আছে, এগুলো আপনার সবগুলো দেখে নেবেন, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তারপর বাগধারাগুলো দেখুন, যেমন আমি কয়েকটা সিলেক্ট করে দিই তাহলে বুঝবেন। শরতের শিশিরের, এটার অর্থ হবে ক্ষণস্থায়ী। তো এটার বাক্য হবে আমাদের বন্ধুত্ব কি শরতের শিশির যে তোর বিপদের দিনে পালিয়ে থাকবো। আমাদের প্রশ্নগুলা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নগুলো দিলাম, অপেক্ষা সন্ধি বিচ্ছেদ, অপেক্ষার সন্ধি বিচ্ছেদ, অপযোগ ইচ্ছা সমান অপেক্ষা। তারপর এখানে আরো আছে, বাকিগুলো আপনারা পড়বেন, সবগুলো পড়ে তো শোনানো সম্ভব না। তারপর বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে পঞ্চাশটি। এটা কি কি? স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। তারপর এখানে আরো যে প্রশ্নগুলো আছে এগুলো আপনারা অবশ্যই ভালো করে পড়বেন, এগুলোর বাইরে তেমন কিছুই থাকবে না। তো ইনশাল্লাহ এখানে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এগুলো সবগুলো অফিস পরীক্ষার প্রশ্ন, এগুলো পড়তে পারলে আপনি এখানে সহজে টিকতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।